গায়ে অনেক ময়লা মাখে। আসসালামু আলাইকুম। গোয়াল ঘরে ঢুকে দেখি এই যে গোয়াল ঘরের এই অবস্থা, কেউ শুধু শুয়ে বসে আছে, দাঁড় হয়ে আছে, গোবর টবর অপরিষ্কার। কে দেখলে যে ভয় লাগে, চোখগুলা শিখ বড় বড় করে দেখে, না জানি খেয়ে নিবে। যাই হোক, এগুলা আর কি হয়েছে, অ্যালার্জি, গায়ে অ্যালার্জি বের হয়েছে, কতগুলো অ্যালার্জি বের হয়েছে, মাথায়ও অ্যালার্জি বের হয়েছে। এই যে এখানেও এগুলো এখন পরিষ্কার করতে হবে, ধুইতে হবে, ওদের গোসল করাই দিয়ে দিতে হবে। এই দুটা গরুর দাম কত আসতে পারে কে বলতে পারবেন? কমেন্টে জানিয়ে দিন। এই যে কি করিস? হ্যাঁ, গোসল করবে লাগবে না রে? ওঠো ওঠো ওঠো। আজ বেশ কয়েকদিন ধরে গোসল করা হয় নাই, আজকে গোসল করাই দেই। এই ওঠো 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 ওঠো। আগে গাটা ফার্স্ট টাইম ভিজাই দেই, গাটা ভিজাই দিলে হলো সবগুলো ময়লা তাড়াতাড়ি উঠবে। এরা তো মাথায় পানি দিতেই দেয় না। এটা হচ্ছে আমার সাদা গরু, এদের বিক্রি করতে চাচ্ছি। এদের দাম কত আসতে পারে? দাম তো বেশি আসলে ভালোই আসতো, কারণ ঠান্ডার সময় গরু শুকাই যায়, আবার দাম কম হয়। এখন যদি বিক্রি করি তারপরে একটু দাম পাওয়া যাবে, সেই জন্য বিক্রি করার চিন্তা ভাবনায় আছি। এরকম গরু, ছাগল, হাঁস মুরগির কাজ কাদের করতে করতে ভালো লাগে কমেন্টে জানিয়ে দিবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।
উনি হচ্ছে আমার শাশুড়ি মা। দুজনে গরুকে গোসল করাইতে আসছি। পাঁচটা গরু আমাদের, দুইটা। এটা হচ্ছে কি দামুর বলে, আর কালো কালারটা হচ্ছে গাই, গাই ও গাব আসছে। গাব আসছে তো 5-6 মাস হচ্ছে গাব আসার। এটা গরু তো অ্যালার্জি উঠছে, এই যে তাড়িয়ে কেন উঠছে, আবার মাথা তো উঠছে। এই গরুটা বিক্রি করা হবে। এই গরুটার দাম কত আসতে পারে লোককে দেখানো হয়েছে, তারা বলতেছে যে 60,000 টাকা। আমার তো মনে হয় যে সস্তা, কম দাম বলছে, সেজন্য বিক্রি করবো না। আর একটু হয়তো সময় লাগবে, 2-1 মাস। গায়ে অনেক ময়লা মাখে, সেই জন্য আর কি এই যে খ্যার নিচে খ্যারের জুড়া দিয়ে আর কি গাটা ঘষাচ্ছে। আর পানির এত ইয়া, সাদা গরুর তো প্রচুর গায়ে ময়লা হচ্ছে।
এটা গরুর গোসল করানো শেষ। এবার আরেকটা গরুকে ফার্স্ট টাইম গাগুলা ভিজাই দেওয়া হয়েছে, এখন গাগুলা ঘষাই দেওয়া হবে যেন ময়লাগুলো তাড়াতাড়ি শেষ যায়। আর গরুকে তো গোসল করানো মানে নিজের গোসল করা, একদম গা পা সবগুলা ভিজে যায়। এই গরুটা আবার বেশিরভাগ সময় পরিষ্কার থাকে, ময়লা টয়লা মাখে না। আর ওই যে ওই গরুটা ও ময়লা মাখবে, আর এই যে এইদিকের ওই দুইটা ময়লা মাখবে। এভাবে পরপর সবগুলা গরুকে গোসল করা হচ্ছে।